নমস্কার, Apon Hote Baire সকলকে সুস্বাগতম। বন্ধুরা, আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। আজকের বাকি অংশ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকের বিষয় সেই একই দিব্য দর্শন, শ্রী ভগবান মহাদেবের এবং ভগবান রামকৃষ্ণের দিব্য দর্শন কেমন ছিল সাধক বিজয়কৃষ্ণের দৃষ্টিতে। এক অচিন্ত পুরুষ বিজয়কৃষ্ণ ভগবান জগন্নাথের আশীর্বাদে জন্মগ্রহণ করেন নদিয়া জেলার শিকারপুরের নিকট দহপুর গ্রামে। তিনি শৈশব থেকেই ভগবান অবতার শ্যামসুন্দরের সাথে তার যোগাযোগ ছিল। মা ছিলেন ভক্তিমতী স্বর্ণময়ী দেবী এবং পিতা বৈষ্ণব সাধক আনন্দ কিশোর গোস্বামী। শ্রী চৈতন্য মহাদেবের বয়োজ্যেষ্ঠ শ্রী চৈতন্য মহাপ্রভুর বয়োজ্যেষ্ঠ পার্ষদ সদ্গুরু আচার্য শ্রী অদ্বৈতাচার্যের বিখ্যাত বংশে দশমতম বংশধর হলেন সাধক বিজয়কৃষ্ণ গোস্বামী। পরবর্তীকালে তাকে বলা হতো জেতিয়া বাবা, অচ্যুতানন্দ সরস্বতী, গোসাইজি, এইসব নামে তিনি পরিচিত ছিলেন। প্রথম জীবনে কলকাতায় ব্রাহ্মধর্মের সহিত যুক্ত হন। তৎকালীন কেশবচন্দ্র সেন, মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর ছিলেন তার ব্রাহ্ম সমাজের সাধন সঙ্গী। ব্রাহ্ম সমাজের মূল মন্ত্র সত্যের অনুসরণ করতে হয় মন, কথা ও কাজ দিয়ে। কিন্তু বিজয়কৃষ্ণ জানতে পারলেন ব্রাহ্ম সমাজের ভেতর থেকে এটি সম্ভব নয়। তাই তিনি ব্রাহ্ম সমাজ থেকে বেরিয়ে এলেন। বিভিন্ন সম্প্রদায়ের মহাপুরুষদের সাথে মেলামেশা শুরু করেন। তাদের মধ্যে দক্ষিণেশ্বরের শ্রীরামকৃষ্ণ পরমহংস দেব, কাশীধামের ত্রৈলঙ্গ স্বামী ও গয়ার শ্রী গম্ভীরনাথজি ছিলেন উল্লেখযোগ্য। শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলতেন, এখানে শ্রীমোর কথামৃততে অনেক জায়গাতেই বিজয়কৃষ্ণ গোস্বামীর সঙ্গে শ্রী শ্রী ঠাকুরের বিভিন্নভাবে তার দিব্য দর্শন বা অভিজ্ঞতা তুলে ধরা হয়েছে। তারই কিছু অংশ এখানে তুলে ধরছি। শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলতেন, অদ্বৈত গোস্বামী বংশ আকরের গুণ আছেই, নেকো আমের গাছ নেকো আমই হয়, খারাপ আম হয় না, তবে মাটির গুণে একটু ছোট বড় হয়। অতি পবিত্র বংশে অদ্বৈত গোস্বামী বংশে জন্মগ্রহণ করেন মহাত্মা বিজয়কৃষ্ণ গোস্বামী।
তিনি ভারতের বিভিন্ন স্থানে সাধু সন্ত দর্শন করেছিলেন। বিজয়কৃষ্ণ অতি পবিত্র বংশে অদ্বৈত গোস্বামী বংশে জন্মগ্রহণ করিয়াছেন। অদ্বৈত গোস্বামী জ্ঞানী ছিলেন, নিরাকার পরম ব্রহ্মের চিন্তা করতেন আর ভক্তির পরাকাষ্ঠা দেখাইয়া গিয়াছেন। তিনি ভগবান চৈতন্যদেবের একজন প্রধান পার্ষদ। হরিপ্রেমে মাতোয়ারা হইয়া নৃত্য করিতেন, এত আত্মহারা হইতেন যে নৃত্য করিতে করিতে পরিধান বস্ত্র খসিয়া যাইত। বিজয় ব্রাহ্ম সমাজে আসিয়াছেন, নিরাকার পরব্রহ্মের চিন্তা করেন, কিন্তু মহাভক্ত পূর্বপুরুষ শ্রী অদ্বৈতের শোণিত ধমনী মধ্যে প্রবাহিত হইতেছিল। শরীরের মধ্যস্থিত হরিপ্রেমের বীজ এখন প্রকাশ উন্মুখ, কেবল কাল প্রতীক্ষা করিতেছে। তাই তিনি ভগবান শ্রীরামকৃষ্ণের দেবদুর্লভ হরিপ্রেমে গড়গড় মাতোয়ারা অবস্থা দেখিয়া মুগ্ধ হইয়াছেন। মন্ত্রমুগ্ধ সর্প যেমন ফনা ধরিয়া সাপুড়ের কাছে বসিয়া থাকে, বিজয় ও পরমহংসদেবের শ্রীমুখনিসৃত ভাগবত শুনিতে শুনিতে মুগ্ধ হইয়া তাহার নিকটে বসিয়া থাকেন। আবার যখন তিনি হরিপ্রেমে বালকানে নৃত্য করিতে থাকেন, বিজয় তাহার সঙ্গে নৃত্য করিতে থাকেন। শ্রী শ্রী ঠাকুর এক জায়গাতে তিনি বিজয়ের চরিত্র বর্ণনা করছেন। সাম্প্রদায়িকতার বিরুদ্ধে গোস্বামী চুপ করে আছেন। শ্রীরামকৃষ্ণ সহাস্যে বলছেন, বিজয় এখন বেশ হয়েছে, হরি হরি বলতে মাটিতে পড়ে যায়। চারটে রাত পর্যন্ত কীর্তন ধ্যান এইসব নিয়ে থাকে। এখন গেরুয়া পড়ে আছে। ঠাকুর বিগ্রহ দেখলে একেবারে সাষ্টাঙ্গ। গদাধরের পাট বাড়িতে আমার সঙ্গে গেছিল। আমি বললাম, এখানে তিনি ধ্যান করতেন, সেই জায়গায় অমনি সাষ্টাঙ্গ। চৈতন্যদেবের পটের সম্মুখে আবার সাষ্টাঙ্গ। গোস্বামী জনৈক গোস্বামী একজন ভক্ত ছিলেন, আরেকজন, তিনি বলছেন, রাধাকৃষ্ণ মূর্তির সম্মুখে? শ্রীরামকৃষ্ণ বলছেন সাষ্টাঙ্গ আর আচারী খুব। তখন সেই গোস্বামী ভক্ত বলছেন, এখন সমাজে নিতে পারা যায়। শ্রীরামকৃষ্ণ বলছেন, সে লোকে কি বলবে তাও তো চায় না। গোস্বামী বলছেন, না, সমাজ তাহলে কৃতার্থ হয় অমন লোককে পেলে। শ্রীরামকৃষ্ণ বলছেন, আমায় খুব মানে, তাকে পাওয়াই ভার। আজ ঢাকায় ডাক, কাল আরেক জায়গায় ডাক, সর্বদাই ব্যস্ত।
তাদের সমাজে, অর্থাৎ সাধারণ ব্রাহ্ম সমাজে বড় গোল উঠেছে। গোস্বামী ভক্ত বললেন, আজ্ঞা কেন? শ্রীরামকৃষ্ণ বলছেন, তাকে বলছে তুমি সাকারবাদীদের সঙ্গে মেশো, তুমি পৌত্তলিক। তারপর বললেন, আর অতি উদার সরল, সরল না হলে ঈশ্বরের কৃপা হয় না। একবার ঢাকায় যখন বিজয়কৃষ্ণ গোস্বামী ছিলেন, সেই সময়ের এক মুহূর্ত তিনি পরে তুলে ধরেছেন। ঠাকুর যখন শ্যামপুকুরে চিকিৎসার জন্য ছিলেন, তখন ঠাকুরকে দেখতে এসে বলেছিলেন, দেখছি যেখানে এখন বসে আছি এইখানেই সব কেবল মিছে ঘোড়া, কোনো কোনো জায়গায় এরই এক আনা কি দুই আনা, কোথাও চারি আনা, এই পর্যন্ত। এইখানেই পূর্ণ ষোলো আনা দেখছি। ধরা না দিলে ধরা শক্ত, অন্য জায়গায় খেতে পাই না, এখানে এসে পেট ভরা খেলুম। অর্থাৎ এখানে তার মনের শান্তি, মনের প্রশান্তি, আধ্যাত্মিক তার পূর্তি তার পেয়েছেন তিনি। আধ্যাত্মিক যে আরতি ছিল সেটা তার ভরে গেছে। তারপর হাত জোড় করিয়া ঠাকুরের প্রতি, বুঝেছি আপনি কে। ঠাকুর ভাবস্থ হয়ে বলছেন, যদি তা হয়ে থাকে তো তাই। বিজয় বললেন, বুঝেছি। এই বলে শ্রীরামকৃষ্ণের পদতলে পড়ে নিজের বুকে তার চরণ ধারণ করলেন। জহুরি জহর চিনি। তিনি এবার বলছেন, একবার ঢাকায় থাকার সময় বিজয় যখন ঈশ্বর চিন্তা করছিলেন, ঘরের দরজায় খিল দিয়ে বসে, সে সময় গৃহমধ্যে হঠাৎ ঠাকুরকে দেখতে পান। তা মাথার খেয়াল কিনা জানবার জন্য ঠাকুরের অঙ্গ প্রত্যঙ্গ অনেকক্ষণ ধরে টিপে দেখেন। কলকাতায় ফিরে এসে এই ঘটনাটি শ্যামপুকুরে ঠাকুর নরেন্দ্র সহ বহু ভক্তের সামনে বলেছিলেন। বিজয় বললেন, বিজয় ও নরেন্দ্রের ঈশ্বরীয় দর্শন। বিজয় বললেন, কে একজন আমার সঙ্গে সদা সর্বদা থাকেন, আমি দূরে থাকলেও তিনি জানিয়ে দেন কোথায় কি হচ্ছে। নরেন্দ্র বলছেন, গার্ডিয়ান অ্যাঞ্জেলের? তারপর বিজয় বললেন, ঢাকায় একে অর্থাৎ পরমহংসদেবকে দেখেছি, গা ছুঁয়ে। শ্রীরামকৃষ্ণ হাসিতে হাসিতে সে সে তবে আরেকজন। নরেন্দ্র বললেন, আমি একে নিজে অনেকবার দেখেছি। তারপর বিজয়কে বললেন, তাই কি করে বলবো, আপনার কথা বিশ্বাস করি না। সুতরাং বন্ধুরা, অপূর্ব এই দিব্য দর্শন এবং অনুভূতি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর সকালে ঈশ্বরের কৃপায়, ঠাকুরের কৃপায় সবাই ভালো থাকুন।